সজীব ওয়াজেদ জয় ট্রাম্পের সাথেও কিন্তু যোগাযোগ করার করছে। ট্রাম্পের সাথে দেখা করে তিনি অনেক কথাও আলোচনা হতে পারে তার লবিস্ট ফার্মের মাধ্যমে। বিশ্বের সকলভাবে মোটিভ যদি তৈরি করে ফেলতে পারে আওয়ামী লীগ, সজীব ওয়াজেদ জয়, ভারত এবং শেখ হাসিনা, অটোমেটিক্যালি বাংলাদেশও এবং আওয়ামী লীগের রাজনীতি অ্যাক্টিভ হয়ে যাবে। ডক্টর যত চেষ্টা করুক কার্যক্রম নিষিদ্ধ রাখা পারবে না।
ইউনূস সাহেবকে পালাতে হবে, এখন সেই অবস্থায় চলে এসেছে। ভুটানের প্রধানমন্ত্রী তিনি যে এসেছিলেন, তিনি কতগুলো বার্তা নিয়ে এসেছিলেন। ইউনূসের আর কোনো রাস্তা নেই, আন্তর্জাতিক প্রেশার, ভারতের প্রেশার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, শেখ হাসিনা শেষ, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আরে বাবারা, বিগত পনেরো মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়? নিষিদ্ধ করা থেকে শুরু করে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করে আর সর্বশেষ আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েও কি আওয়ামী লীগকে কোনোভাবে দমানো গেছে? আচ্ছা ধরলাম এদের কথাই ঠিক, আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ নিশ্চিহ্ন করে দিচ্ছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিয়ে যাদেরকে রাজনীতিতে এনেছে সেই বিএনপি, জামায়াত, এনসিপি, এদের মধ্যে কেউ কি একবারও প্রমাণ করতে পেরেছে যে তারা আসলে জনগণের রাজনীতি করছে বিগত পনেরো মাস নিজেদের উন্নতি করা ছাড়া, দখলবাজি ছাড়া, ব্যবসা বাণিজ্য করা ছাড়া, টেন্ডারবাজি করা ছাড়া? কেউ কি দ্রব্যমূল্য নিয়ে, কলকারখানা বন্ধ হওয়া নিয়ে, চাকুরি না থাকা নিয়ে, জীবনের ব্যয় বাড়া নিয়ে, বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া নিয়ে একটা বাক্য উচ্চারণ করেছে? ভাবুন তো, এখন যদি আওয়ামী লীগ মাঠে থাকতো পরিস্থিতিটা কি হতো? ইউনূসের পক্ষে একদিনও শান্তিতে দেশ শাসন করা সম্ভব হতো? এখানেই আওয়ামী লীগ আর বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য, আর এ কারণেই কোনোদিন আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কথা পরিষ্কার? যদি পরিষ্কার না হয়ে থাকে আরো পরিষ্কার করে বোঝাই। বিশ্লেষণটা এভাবে শুরু করি। আওয়ামী লীগকে যেভাবে আঘাত করা হোক, যত ভয়ঙ্কর উত্থান পতনের ভেতর দিয়ে যাক দলটি, তার সমর্থক গোষ্ঠী বদলায় না। দাদা, বাবা, এখন সন্তান। অর্থাৎ যে দলটি তিন তিনটি প্রজন্মের রাজনৈতিক স্মৃতি গঠন করেছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা এনেছে, যাদের হাতে বাংলাদেশ রাষ্ট্র গঠনের শুরুটা হয়েছে, আর যারা বাঙালি জাতীয়তাবাদের আবেগ অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনাকে নিজের ভেতরে ধরে রেখেছে, তাদেরকে রাতারাতি রাজনৈতিক ভূত করে ফেলা সম্ভব? রাজনৈতিক মানে মানচিত্র থেকে সরিয়ে ফেলা সম্ভব? সেটা সম্ভব নয়। আর কেন সেটা সম্ভব নয় তার উত্তরে বলতে চাই যে সেটা শুধু আবেগের কারণে না, দলটির সমর্থক গোষ্ঠীর সংখ্যাকেও আপনার ধর্তব্যে নিতে হবে। আপনি পত্রিকার পাতা খুলুন কিংবা ইউটিউব বা ফেসবুক খুলুন, আওয়ামী লীগ বিদ্বেষী কিংবা নিরপেক্ষ সেজে আওয়ামী লীগকে জ্ঞান দিতে আসা বহু জনকে দেখবেন সমানে লিখে যাচ্ছে বা বলে যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি শেষ, বিলুপ্ত, আর কোনোদিন নাকি ফিরতে পারবে না। মজার ব্যাপার হলো কথাটা যত জোরে বলা হয় ততটা দুর্বল শোনায় তাদের বক্তব্য আর যুক্তি, কারণ বাস্তবতা অন্যরকম, বাস্তবতা ভিন্ন।
দেশ জুড়ে ভয়, দমন পীড়ন, মামলা, নিষেধাজ্ঞা, এরকম নজিরবিহীন পরিস্থিতির পরও দলটির লক্ষ লক্ষ সমর্থক কোথাও বিলীন হয়নি। কেউ রূপ বদল করে অন্য দলে যায়নি, কেউ মতাদর্শ বদলায়নি, বরং আঘাত যত বাড়ছে, যত গভীর হচ্ছে, তাদের আবেগ আর প্রত্যয় ততই যেন বাড়ছে। এটা এমন একটি রাজনৈতিক আচরণ যাকে স্রেফ প্রশাসনিক নির্দেশে নিষিদ্ধের আদেশ দিয়ে নিশ্চিহ্ন করা যায় না। আওয়ামী লীগ যে এখনো কম বেশি চল্লিশ শতাংশ মানুষের সমর্থন ধরে রেখেছে, বেশিরভাগ বিশ্লেষক নীরবে এটা মানবেন, প্রকাশ্যে স্বীকার করতে তাদের লজ্জা লাগবে নিশ্চিত। কারণ সাম্প্রতিক সময়ে নগ্ন দমন পীড়নের মধ্যেও গ্রামে গঞ্জে, শহরের অলিতে গলিতে দেখা যাচ্ছে তারা জড়ো হচ্ছে, ছোট ছোট মিছিল প্রতিরোধ করে যাচ্ছে এই অনাচার অবিচারের। এগুলো তো শূন্যে জন্মায় না, এগুলো আসে সেই ভিত্তি থেকে যার শিকড় বহু দশকের অভিজ্ঞতা, পরিবার ভিত্তিক রাজনৈতিক পরিচয় আর ইতিহাস স্মৃতির ভেতরে ঢুকে আছে বলেই। এখানে একটা ভুল ধারণা ভেঙে দেওয়া দরকার। রাজনৈতিক দল টিকে থাকে শুধু সংগঠনের জোরে না, ভোটের সংখ্যায়ও না। দলটি টিকে থাকে আসলে সমাজের গভীর মানসিক গঠনের উপর বা গঠনের কারণে। আওয়ামী লীগ সেই জায়গা দখল করে রেখেছে তিন তিনটি প্রজন্ম ধরে। দাদা তার যৌবনে আওয়ামী লীগের হয়ে পাকিস্তানকে হটিয়ে স্বাধীনতা এনেছে, বাবা স্বাধীন বাংলাদেশে গত চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগের পক্ষে থেকে মুক্তিযুদ্ধের দায় মিটিয়েছে, আর এখন ছেলে আওয়ামী লীগের হয়ে রাস্তায় নেমেছে। যে পরিবার এক উনিশশো একাত্তরে জীবন দিয়েছে, যে পরিবার উনিশশো নব্বই এর গণ আন্দোলনে রাস্তায় নেমেছে, যে পরিবার দু হাজার একের নির্যাতন দেখেছে, সেই পরিবার সহজে তার রাজনৈতিক পরিচয় বদলাবে না, এটা তো স্বাভাবিক। এটা যে এক ধরনের স্মৃতি পরম্পরা, যেটা এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক পুঁজি এই আওয়ামী লীগের। আপনি আপনার সেটা মনে হয় না? তাই মানে যদি কেউ বলে যে আওয়ামী লীগ বিলুপ্ত, এই কথাটা টিকবে না, একটিমাত্র সহজ কারণেই। বিলুপ্ত হওয়ার জন্য দলকে জনশূন্য হতে হয়, মানে সমর্থক শূন্য হতে হয়। ভয়াবহ দমন পীড়নেও মানে নয় মানুষ দল ছেড়ে গেছে, বরং দু হাজার চব্বিশের পর যত অত্যাচার নেমে এসেছে ততই তাদের সমর্থকদের মানসিক সংহতি বেড়েছে। তারা হয়তো আজ একত্রিত হয়ে রাস্তায় হাঁটে না, তার মানে এই নয় যে তারা সমর্থন সরিয়ে নিয়েছে। ভয় মানুষের আচরণ থামাতে পারে, কিন্তু বিশ্বাস বদলাতে পারে না। এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি, বড় ভিত্তি, বড় ন্যায্যতা। এবার আসল প্রশ্নটা আসি। ধরুন আওয়ামী লীগ এখন তার স্বাভাবিক রাজনৈতিক ছন্দে ফিরে এসেছে এবং যদি আজ এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন হয়, কে জিতবে বলে আপনার মনে হয়? উত্তরটা আপনাদেরকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাংলাদেশের নির্বাচন ইতিহাস বলছে যখনই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে দুটি জিনিস ঘটেছে। এক, ভোটের হার বেড়েছে, আর দুই, আওয়ামী লীগ তার ভিত্তিগত সমর্থনকে ভোটে রূপ দিতে পেরেছে, মানে মানে ক্যাশ করতে পেরেছে ভোটের মাধ্যমে। উনিশশো একানব্বই বলছে সে কথা, কত ভোট পেয়েছিল, কত ভোটের ব্যবধানে জিতেছিল বলুন তো বিএনপি? উনিশশো ছিয়ানব্বই সালে তো আওয়ামী লীগ জিতেইছে। দু হাজার আট সাল যখনই ভোটের মাঠ খুলেছে আওয়ামী লীগের ভোট কখনো তিরিশ শতাংশের নিচে যায়নি, আবার কখনো মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ শতাংশ পর্যন্ত উঠে গেছে। অর্থাৎ চল্লিশ শতাংশের স্থায়ী ভিত্তি এই দলটির আছে। এবং এই ভিত্তি কেবল নগর নয়, গ্রামেও। এমনকি দু হাজার এক সালের ওই লতিফুর রজার খলিলের ভাইরা ভাই মার্কা নির্বাচনেও আওয়ামী লীগের কিন্তু ভোট কমেনি, ভোট বেড়েছে, আসন কমেছে। এই বিস্ময় তো মানে বিস্ময়কর কাণ্ড তো বাংলাদেশে ঘটেছে সে সময়, তাই না? এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, হত্যা, ঘরবাড়ি দখল, মামলা, গ্রেপ্তার, নিষিদ্ধ রাজনীতি, এসবের ফলে আওয়ামী লীগের ঘরানার মানুষের উপর যে মানে অসহায়ত্ব নেমে এসেছে, যে চাপ নেমে এসেছে, সেটি তাদের জন্য উল্টো এক ধরনের সহানুভূতির পুঁজিও তৈরি করছে। মানুষ রাজনীতিকে ভালো মন্দের পাল্লায় মাপতে গিয়ে তুলনা টানে, আর সেই তুলনার জায়গায় আজকের শাসকদের আচরণ শেখ হাসিনার সরকারকে ভুলিয়ে দিচ্ছে। ক্রোধে বলা কথাগুলো বদলে যাচ্ছে, মনে দুঃখ জমছে। এখন মানুষ বলতে শুরু করেছে, আগের আমলে অন্তত ভয়টা এত ছিল না, অন্তত রাষ্ট্র এত ভাঙাচোরা ছিল না। এই মনস্তত্ত্ব ভোটের বাক্সে বড় ভূমিকা রাখবে, তাতে কোনো রকমের সন্দেহ নেই। আরেকটা বিষয় আছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও আওয়ামী বিরোধী রাজনৈতিক দল মানে বিএনপি, জামায়াত, এনসিপির অবস্থানে কোনো নৈতিক গ্রহণযোগ্যতা তৈরি হয়নি সাধারণ মানুষের মনে। হয়েছে বলে আপনার মনে হয়? বিএনপি, জামায়াত হোক, এনসিপি, এবি, গণ অধিকার, এসব নতুন গোষ্ঠী হোক, তাদের কেউই এখনো সমাজের একটা বড় অংশকে বোঝাতে পারেনি যে তারা দেশের জন্য বেশি স্থায়ী, বেশি দায়িত্বশীল বা বেশি গ্রহণযোগ্য বিকল্প আওয়ামী লীগের চাইতে। এমনকি তারা কখনোই জনগণের জন্য একটা কথা বলেনি। তারা সবসময় নিজেদের জন্য রাজনীতি করে যাচ্ছে। রাজনীতির মাঠে যখন প্রভাবশালী কোনো বিকল্প দৃশ্যমান হয় না, তখন পুরনো দলগুলোই আবার ফিরে আসে। আর এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এরা কখনোই বাংলাদেশের পক্ষে কথা বলছে না। মুক্তিযুদ্ধকে তারা রিসেট বাটন দিয়ে সরিয়ে দিয়েছে। এটা কি বাংলাদেশের মানুষ দেখছে না? এটা শুধু বাংলাদেশের ইতিহাস নয়, পাকিস্তান, ভারত, নেপাল সবার ইতিহাসে দেখা গেছে একই জিনিস। তার মানে আওয়ামী লীগকেই মানুষ ফেরাবে, তাতে কোনো সন্দেহ নেই। আর সে কারণেই নির্বাচন থেকে আওয়ামী লীগকে দূরে রাখতে হচ্ছে ইউনূসকে। এখানে আরেকটি মনস্তাত্ত্বিক বাস্তবতা আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে যে বটগাছ বলা হয় সেটা নিছক উপমা নয়, রাজনীতির বটগাছ। এটা সত্যি বহু প্রজন্মে মিশে থাকা এক সাংস্কৃতিক রাজনৈতিক ধারা। এই ধারার মানুষ জানে নেতৃত্ব ভেঙেছে, কাঠামো ভেঙে গেছে, কিন্তু ধারণাটা ভাঙেনি। আর কোনো রাজনৈতিক তত্ত্বই সেটা ধরে না যে এত বড় ধারণা এক মানে একদিনে বিলীন হয়ে যায়, মানে এটা প্রশ্নই আসে না, এটা একদিনে সম্ভব নয়। এবং এক ইউনূসের পক্ষে আওয়ামী লীগকে বিলীন করা সম্ভব নয়। এরকম আরো দশ বারোটা ইউনূসের জন্ম হইতে হবে। এখন যারা দাবি করছেন যে আওয়ামী লীগ শেষ, তাদের যুক্তি আসলে বিদ্বেষ প্রসূত আর প্রতিপক্ষ মনোভাবের উপর দাঁড়িয়ে আছে। আজ যে বুদ্ধিজীবী এই কথা বলছেন, তারাই আবার বলছেন যে দেশে মৌলবাদের উত্থান হচ্ছে, ভয়ঙ্কর ধর্মাশ্রয়ী মৌলবাদীরা ক্ষমতা দখল করতে যাচ্ছে, আইন শৃঙ্খলা খারাপ, প্রশাসন বিভক্ত, জাতীয় রাজনীতিতে স্থায়ী কোনো ভারসাম্য নেই। কিন্তু প্রশ্ন হলো, এই শূন্যতা কে পূরণ করবে? যে দল চল্লিশ শতাংশ মানুষের আবেগকে এখনো ধারণ করে, সেই দল ছাড়া এই বড় শূন্যতা কে পূরণ করবে বলুন তো? এখানে এসেই তাদের যুক্তি ভেঙে পড়ে। ওই যে কথা আছে না, হিপে মার খা গায়া ইন্ডিয়া, এখানেই তারা মার খেয়ে যায়। ব্যক্তি শেখ হাসিনা এবং তার দলের রাজনৈতিক অবস্থান, এ দুটি ভিন্ন বিষয়, আলাদা বিষয়। রাষ্ট্রনেতা হিসেবে তার ব্যর্থতা থাকতে পারে, কর্তৃত্বপরায়ণ আচরণ নিয়ে আপনারা সমালোচনা করতে পারেন, অনেক ভুল থাকতে পারে তার, কিন্তু ভুল মানেই দল হিসেবে যে আওয়ামী লীগ বিলুপ্ত হওয়ার কারণ ঘটবে তা তো নয়। রাজনীতিতে ভুলের শাস্তি হয় নির্বাচন দিয়ে, সময় দিয়ে, দল নিষিদ্ধ করে নয়। ইতিহাসের বিচারও তাই বলে। ভারতের কংগ্রেস, পাকিস্তানের পিপলস পার্টি, শ্রীলঙ্কার এস এল এফ পি সবাই ভয়াবহ পতন দেখেছে, কিন্তু ফিরেছে তো, কারণ তাদের ভিত্তি সমাজে ছিল। আওয়ামী লীগের ক্ষেত্রেও সেই গল্পটাই সত্য। তার মানে এখন যারা ভাবছেন আওয়ামী লীগ আর কোনোদিন উঠতে পারবে না, তাদের
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।